Dhaka derby মানেই বাড়তি উত্তাপ। abahani mohammedan ম্যাচে উত্তেজনা সৃষ্টি হবে না তা কি হয়? প্রিমিয়ার লিগে চির দুই প্রতিদ্বন্দ্বীর দ্বিতীয় লেগেও দেখা গেল একই চিত্র। ম্যাচ চলাকালীন মাঠে বোতল ছোড়েন সমর্থকরা, এতে খেলা বন্ধ থাকে বেশ কিছুটা সময়। প্রথমার্ধে মোহামেডানের মোহাম্মদ আলমের লাল কার্ড কেন্দ্র করে এমন অস্বস্তিকর পরিবেশ সৃষ্টি হয়। এর আগে ঢাকা ডার্বির শুরু থেকে সমানভাবে পাল্লা দিয়ে ম্যাচের আধিপত্য দেখানোর চেষ্টা চালায় দুদল। আট মিনিটে গোলের সুযোগ আসে আবাহনীর সামনে, তবে সুমন রেজার হেড পোস্টের পাশ দিয়ে চলে যাওয়ায় বিপদমুক্ত থাকে mohammedan. সুযোগ তৈরি করে সাদা কালো বাহিনীও। চল্লিশ মিনিটে গোলের কাছে গিয়েও হতাশা বাড়ান মোহামেডানের ফরোয়ার্ড আরিফ হাসান। এরপরই সরাসরি লাল কার্ড পেয়ে মাঠ ছাড়েন মোহাম্মদ আলম। দ্বিতীয়ার্ধে আক্রমণের ধার বাড়ায় আবাহনী। পঁয়ষট্টি মিনিটেই এগিয়ে যাওয়ার সুযোগও পেয়ে যায় তারা, তবে সুযোগ হাতছাড়া হয় আকাশী নীলদের। ফাঁকা পোস্ট পেয়েও ক্রসবারের উপর দিয়ে বল পাঠান মোহাম্মদ ইব্রাহিম। পাল্টা আক্রমণে গোলের কাছে গিয়েও হতাশ হতে হয়েছে মোহামেডানকে। সুলেমান দিয়াবাতের বাড়ানো বল থেকে মোজাফফরভ শট নিলে পোস্ট ঘেঁষে চলে যায়। শেষ পর্যন্ত আর কোনো দল গোলের দেখা না পাওয়ায় গোলশূন্য ড্রতেই শেষ হয় উত্তেজনাপূর্ণ Dhaka Derby. ফলাফল নিয়ে mohammedan সন্তুষ্ট থাকলেও আক্ষেপ রয়ে গেছে আবাহনীর।
ওরা দশজন হয়ে গেছিলো, বাট তারপর আমরা আসলে ম্যাচটা জিততে পারি নাই। বাট অনেকগুলো চান্স ক্রিয়েট করেছিলাম, অনেক প্রেশার ক্রিয়েট ছিল, বাট দিন শেষে জয়ের জন্য গোল দরকার, যেটা আসলে আমরা করতে পারি।
এই ড্রতে আমাদের আবাহনীর সাথে চার পয়েন্ট লিডেই আছি আমরা। আমাদের আরও ছয়টা খেলা বাকি আছে। প্রতিটা ম্যাচই আমাদের ইম্পর্টেন্ট। আমরা প্রতি ম্যাচই ম্যাচ বাই ম্যাচ উইন করে ইনশাল্লাহ চ্যাম্পিয়নের পথে আগাচ্ছি, আগাইতে চাচ্ছি।
এদিকে টানা চার ম্যাচ জয়হীন থাকা ব্রাদার্স ইউনিয়ন অবশেষে জয়ের দেখা পেয়েছে কুমিল্লায়। চট্টগ্রাম আবাহনীকে দুই শূন্য গোলে হারিয়েছে গোপীবাগের দল। ম্যাচের শুরুতেই জাকারিয়া ডারবোয়ের গোলে এগিয়ে যায় ব্রাদার্স। ম্যাচের ছিয়াত্তর মিনিটে উদর গোলে লিড দ্বিগুণ করে ওমর সিসের দল। এ গোলেই জয় নিশ্চিত করে মাঠ ছাড়ে ব্রাদার্স। রিফাতুল ইসলাম মিরন, সময় সংবাদ।